মানে কত নম্বরে পা দিচ্ছেন?
এবার 29-এ।
29-এ?
হুম।
এক কম 30।
হ্যাঁ।
মানে 30-এ লড়ছে এক কমে।
হুম।
তাহলে নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রেখেছেন PURULIA SM আর আমি আপনার সঙ্গে কীর্তিবাস। তো PURULIA SM এর পক্ষ থেকে তথা ঝাড়খণ্ড এবং বেঙ্গল সমস্ত কাড়া মালিক সমস্ত কাড়া রসিককে স্বাগত স্বাগত জানিয়ে আজ আমি বরাবাজার থানা অন্তর্গত সোনাইডুংরি গ্রামে হয়ে গেছি আগত। ইনাকে সবাই দেখে বুঝতেও পারছেন বা চিনতেও পারছেন। আর ইনার মেলা আছে, তো ইনার কাছে প্রথমে জিজ্ঞেস করছি যে ইনার কাড়ার এখন প্রস্তুতি কেমন আছে বা কেমন ওখানে খেলা দেখাবে। ইনার কাছে বিভিন্ন তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। ভিডিওটা স্কিপ না করে দেখুন বা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরের ভিডিওগুলো সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।
এমনিতে তো আপনাকে সবাই জানে চিনি, কেউ বাকি নেই কেউ।
হ্যাঁ।
তা একটু নাম পরিচয়টা বলে দিলে ভালো হতো।
আমার নাম হচ্ছে শত্রুঘন মাহাতো।
হুম।
সোনাডুঙ্গি বাড়ি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হুম। এখন কেমন আছেন বলুন? এই চাষের দিনে ধান ধুন ভিতরে ভিতরে হয়ে গেছে?
এখন ভালো আছে। ভালো আছে। হ্যাঁ।
তাহলে আপনার এই লড়াইটা কবে আছে?
এই মাঘের 3 দিনে।
মাঘের 3 দিনে। কোন জায়গায়?
ডুমরশোল।
ডুমরশোল, বুলেট ঠাকুর।
বুলেট ঠাকুর।
ওখানে কোন নম্বরে জোড়া হয়েছে?
1 নম্বর।
1 নম্বরে। তাতে প্রাইস কত আছে?
51,000।
51,000। এমনি মানে কোনো কিছু অফার টফার বলিস না?
সেটা আবার এখন তো বলে না, যখন
মানে এমনি কোনো বলে না, বাগায় নিয়েছে।
না।
খেলা দেখাই।
হ্যাঁ।
তো ওখানে কেমন বিশ্বাস আছে, খেলা কেমন দেখাতে পারে? আপনার কাড়ায় তো সব জায়গায় এখন ডিস্ট্রিক্ট লেভেল হয়ে আছে।
ওই ওই বিশ্বাসই তো সবাই বিশ্বাস।
হ্যাঁ।
লাগবে,
ওটা গ্যারান্টি আছে।
গ্যারেন্টি।
কতক্ষণ খেলা দেখাতে পারে?
সেটা তো বলা যাবে না, বলা ওটা কতক্ষণ দেখাবে, তবে মনে করছি যে দেখাবে কি। কোথাও তো কোথাও তো নিরাশা করে না।
আধ ঘন্টা হবে কি? হ্যাঁ, জন জায়গায় উঠাইছে।
হ্যাঁ।
আপনার রিসেন্ট লড়াই কোথায় পেরে এনেছিলেন?
এই তা রাঙামাটি।
রাঙামাটি, বাবলু মাতোর আছে।
বাবলু।
ওখানে প্রায় কতক্ষণ হয়েছিল তাও আনজাতে?
ওই কত 15-16 মিনিট পড়ল।
15-16 মিনিটে ফিনিশ।
হুম।
ওটা মানে পরাজয় হয়েছিল কি ছাড়াছাড়ি এসব কিছু একটা হয়েছিল?
পরাজয় বটে।
পরাজয়। পরাজয় মানে নিয়েছে তো পরাজয়।
হ্যাঁ।
তা এইটা আপনার কত মানে কতই পা দিছেন, মানে কত নম্বরে পা দিছেন?
এবার 29-এ।
29-এ?
হুম।
এক কম 30।
হ্যাঁ।
মানে 30-এ লড়ছে এক কমে।
হুম।
তাহলে 30-এর মধ্যে এক কম 29-এর মধ্যে জয় পরাজয় কেমন আছে কি আছে?
দুবার।
দুবার পরাজয়।
হুম।
সেটা কোন জায়গায় হয়েছিল?
ওইটা আদিত্য মাহাতো কুয়ানি।
হুম, প্রথম ওটা।
হুম। আর এই লড়াডি।
লড়াডি হেমন্ত মাহাতো।
হেমন্ত মাহাতো।
তো ওইখানে মানে আপনাকে যাওয়া মাত্র জোড়াটা দিয়েছিল কি পরে দিয়েছিল?
কোথায়?
ওই ডুমরশোলে।
আগে থেকে বলা হয়েছিল।
ও, মানে যাওয়া মাত্র হয়তো আপনার কনফার্ম করেছে।
হ্যাঁ।
লাগনি হিসাবে।
হ্যাঁ।
যেটা লাগনি ডিস্ট্রিক্ট লেভেলে আছে, হয়তো লোক আসবে গো বেশি বা খেলাও ভালো হবে।
হ্যাঁ।
তো ওনার কাড়াটা দেখিয়েছেন?
আমি নাই দেখি এখন।
ও, বিনা দেখেই জোড় করে দিয়েছে।
হুম।
তো লেভেল হবে কি?
হবে।
বিনা বুঝে সুঝেই নেবেল করছে।
হ্যাঁ,
ওরাও দেখেছে বলে জোর করছে।
হ্যাঁ, মানে সব কিছু দেখাশোনাই হয়ে গেছে।
হ্যাঁ,
তো ওখানে যে কমিটিকে জোর নিয়েছে তার কমিটি কিছু বলতে চান?
কমিটিকে ভালো বলছি, যেমন বাঁশের ডবল বেড়া করে
হুম।
ঠিকঠাক, যেমন ভালো লোকে যেমন দেখতে পায়, দেখাবার জন্য করছি যখন
হ্যাঁ, মানে লড়াইটা যেমন স্পষ্টভাবে পাবলিকে দেখতে পায়।
মানুষ দেখতে পায়, ওইটাই বলছি আর কি।
আর এই যে আসরে ঢুকাঢুকির কোনো ব্যাপার আছে নাকি আপনাদের?
না না,
এই যে এই গেটে ঢুকাবো ওইসব ওইসব?
আমরা ওটা না, যেটাই বলবে আমরা সেইটার ভিতরে পাবো। আমাদের কোনো এমন না, ওটাই আমাদের কোনো টেনশন নেই, যেটাই বলবে।
মানে মানে টাইম টেবিল আছে নাকি আপনাদের কিছু, যে এই টাইমে দিলে ভালো হয়?
হ্যাঁ, টাইম টেবিল একটা দিতেই হবে। দেখো মানুষ সেই টাইমে আসবে না, মোটামুটি ধরো 10টা 10:30 লেগে 11টা পর্যন্ত আর কি।
মানে আপনার মানে দিলে ভালো হয়, কারণ মৌসুম দেখে খেলা দেখাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো ওইটাই আপনাদের কমিটির কাছে শর্ত, আর তো কিছু কি শর্ত আছে?
আর সব তো এই যেমন কমিটি বেশ আমরা কিছু দেয়, ওটা বলা আছে।
মানে ব্যাচ যেমন আপনাদেরকে দেয়,
হ্যাঁ, কিছু দেয় দেখো।
আসর যেমন ঢুকাতে হয়।
হ্যাঁ।
এই যে আমাদের রসিককে পাই গেছি, যে মানে বিধাতা হত্যা কর্তা এই কাড়াটার ইনাকে পাই গেছি, ইনার কাছে দু চার কথা জানার চেষ্টা করছি। বলছি নমস্কার।
নমস্কার।
আপনাকেও তো চিনিয়ে জানে সবাই, জবর লেনাজ ধরিয়েছে, তাও একটু নাম পরিচয়টা বলে দেবেন।
হ্যাঁ। হুম। আমার নাম মহাদেব মাহাতো, গ্রাম মানিকডি, পোস্ট শীতলা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম। তা আপনার তো খেলা আছে কিছুদিন পরেই,
হ্যাঁ, পৌষের 21 দিনে আছে।
বছর 21 দিনে, ওইটা আপনার আসরে?
হুম। হ্যাঁ, আমার আছে।
তো এই যে যেটা থেকে আপনাকে জানে চিনে বেশি লোকে, সেই কাড়াটার কবে খেলেছে?
হুম। ওটা মাঘের 3 দিনে।
মাঘের 3 দিনে।
হুম।
ওটা কোন আসর আছে?
ওটা ডুমরশোল বুলেট ঠাকুরের আসর।
বুলেট ঠাকুর। কেমন খেলা হতে পারে? দর্শককে দু চার কথা বলুন।
দেখো, মাথা দিলে খেলা দেখাবো, না মাথা দিলে ওটা দাঁড়ায় লাদা জিনিস, আর ওরা বলতে লাগবে যে মাথা দিবে কি না দিবে সেটা। তো যদি মাথা দেয় তাহলে দর্শককে আমরা খেলা দেখাবো, আর যদি মাথায় না দিলে দাঁড়িয়ে পালান দিলে তাহলে ঘুরাইলে।
এটা তেমন তো হয় নাই কোনো জায়গায়, বিনা মাথা দিয়ে তো পালাই নাই আপনার কাড়া।
দেখো, বলা তো যায় না, দাঁড়ায় লাদা জিনিসে। হ্যাঁ, বলা বটে কি।
হ্যাঁ, সেদিন কেমন মৌসুম থাকবে কেমন নাই
হ্যাঁ, সেদিন কেমন থাকবে কেমন না থাকবে ওটাও যদি লাগবে বলে মাথা দেই তাহলে দর্শককে লড়াই দেখাবো।
সেটা বসে বসে।
হ্যাঁ, বসে বসে।
তো এমনিতে হবে না যে ঠুই ছাইর এরকম মানে ছুয়া ছুঁই এরকম তো নাই হবে না, পুরা যেমন পাথর হলার বজড়ে এরকম তো হবে না লড়াইটা।
না, যে দেখো, ওগুলা উহাদের ব্যাপার, ওটা কি করে বলে দেবো দুজনেই।
আপনারা কাড়া জন জায়গায় যায় সেই জায়গায় পুরো হাড্ডা হাড্ডি লড়াই দেখায়।
হুম। হ্যাঁ, তো যদি ওইখান হয় তাহলে পাবলিককে দেখাবো আমরা আর কি।
মানে ওইখানের কমিটিকে কিছু বার্তা দিতে চান কি আগাম?
আগাম কোনো বার্তা নেই, দেখো ভালোভাবে যেমন সবাই দর্শকে যেমন দেখতে পায়, মোট কথা এইটাই হলো বড় জিনিস, যেটার জন্য লেখা আছে আর কি।
যেটার জন্যে লেখা হয়েছে কাড়াটা, সেটা যেমন দেখতে পাওয়া যায়,
হ্যাঁ, সেটা যেমন দর্শকে দেখতে পায়, ওইটা ঠাকুরের কাছে মানে ক্ষমা চাইছি আর কি।
মানে ওইটা যেমন আপনারা বলে রাখছেন ওইটা যেমন করে।
হ্যাঁ, ওইটা আমরা বলে রাখছি। হ্যাঁ, যেমন দর্শক বেশি মাঠে না থাকে, ভলেন্টিয়ার যেমন মাঠে বেশি না থাকে, হ্যাঁ, যেমন ফারাকগুলো দর্শক দেখতে পায়।
মানে যেমন দর্শক মানে কমিটি যেমন না ঢুকিয়ে দেয়।
হ্যাঁ, কমিটি যেমন ওইখানে না ঢুকে আর কি। তাহলে হ্যাঁ।
ট্যাকেল করে। ট্যাকেল করতে হবে, কেননা একটা ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া যাচ্ছে, সেখানে ওদেরকে একটু দৃঢ়শক্ত হইতেই হবে।
না, ওটা ঠাকুরে বলেছে, ওদিকে কোনো ত্রুটি নেই, বুঝলে?
মানে ওটা ট্যাকেল করে নিবে।
ওটা ঠাকুরে করে নেবে।
তো কাড়ার মৌসুম কেমন আছে এখন?
মৌসুম আমাদের সব দিন একই আছে, 12 মাস।
12 মাস। কোনো কিছু মানে পাল্টিবে না, কিছুই নেই।
না না।
তো ইয়ার পরের লড়াই কোথায় দেখতে পাবে?
পরের লড়াই এবার রেজাল্ট যা হবে তারপরে ওটা হবে। এখন আর ওটা কাড়াই কি মানুষ বলে, কাড়াই কি বলবে?
মানে কাড়াই বলবে, কাড়ার মৌসুমটাইও বলতে পারে যে গ্রাম হবে কি বাইরে হবে।
হ্যাঁ হ্যাঁ, তবে ওটা এটার খেলার পরে।
হ্যাঁ, তো চলুন ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। ইনার কাড়ার মৌসুম এখন কেমন আছে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
এগো সেদিন তবে গায়ের পরবে মধু তোকে দেখেছিলি ঘরে ঘরে। এগো সেদিন তবে গায়ের পরবে মধু দেখেছিলি ঘরে ঘরে।